ঘুম থেকে ওঠার পরে দেখেন কি অবস্থা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো প্রতিদিনের মতো ডেইলি ব্লগ দেখাচ্ছি। তো আজকেও তাই সকালবেলা কিন্তু আমার বড় মেয়েটা মাদ্রাসায় চলে গেছে, আর এই তো ছোট মেয়েটা কিন্তু ঘুমিয়ে রয়েছে। আর ওই ঘরটা কিন্তু আমি এখনও পরিষ্কার করিনি। এটা হচ্ছে আমার নামাজের রুম। তো এই রুমটা কিন্তু সবসময় ক্লিন থাকে। আর ডাইনিং রুম, তারপর ড্রয়িং রুম, এগুলা কিন্তু আসলে মেহমান আসলে ময়লা হয়, এর আগে কিন্তু বেশ একটা ময়লা হয় না। আর এটা হচ্ছে আমার গেস্ট রুম। তো যাই হোক, এই গেস্ট রুমটা কিন্তু আমরা সারাদিন এই রুমে টিভি দেখি বাচ্চাদের নিয়ে, আর মেহমান আসলে এই রুমটাতে থাকে। আর আমরা কিন্তু রাতের বেলায় বড় রুমটাতে চলে যাই। তো এই তো কিচেনেও কিছু থালাবাটি আছে, আর হালকা পাতলা আমি কিচেনটাকে একটু পরিষ্কার করে নিয়েছি। তো যাই হোক, আমি এখন ডাইনিং টেবিলটা পরিষ্কার করে নেব। তো ডাইনিং টেবিলের ওপর আমার একটা গাছ আছে, এটা হচ্ছে ইনডোর প্লান্ট। আর আমার কিন্তু অনেকগুলো ন্যাচারাল গাছ ছিল, তো মারা গেছে। আর এই গাছটা আমার অনেক পছন্দ, এটা হচ্ছে লাকি ব্যাম্বো। তো আমার এই গাছটাই কিন্তু আসলে বেঁচে আছে। আর বাহিরে কিছু গাছ আছে, যেগুলো এগুলো হচ্ছে পাতাবাহার গাছ। আর যাই হোক, গাছগুলোকে আমি একটু সুন্দর করে ক্লিন করে নিচ্ছি। আর এটা হচ্ছে লজ্জাবতী গাছ। তো এই গাছটা আসলে মনে হয় বাঁচবে না গাছটা। তো যাই হোক, তারপরে কিন্তু আমি এই গাছটাকে ক্লিন করে সুন্দর করে এই তো সবগুলো রুম কিন্তু আমি ক্লিন করে নেব। আর এই যে একটা মানি প্ল্যান্ট আছে, তো এটা তো কিন্তু আমি একটু পানি দিয়ে ক্লিন করে নিচ্ছি। আর এখন আমি যে মশারিটা খুলে সবগুলো ঘর কিন্তু আমি পরিষ্কার করে নেব। আর আমার মেয়েটাকে এখন উঠিয়ে আমি ওই টিভির রুমে নিয়ে দিয়ে আসবো। আর এই রুমটা আমি সুন্দর করে ক্লিন করে নেব। ক্লিন করে এখন আসলে আমার সকালবেলা চা রুটি এগুলো খেতে একদম ভালো লাগে না। তো বাচ্চাদের জন্য পরোটা বানিয়েছি, ডিম পোস্ট করেছি, আর ওর আব্বুকেও নাস্তাটা দিয়ে এসেছি। তো যাই হোক, আমার হাজব্যান্ডের আসলে একটা ভ্যারাইটিসের দোকান আছে, তো সারাদিন ওইখানে থাকে, রাত্রে বাসায় আসে, আর দুপুরে মাঝে মাঝে খেয়ে যায়। তো আমি তারপরে কি করলাম, এই তো ডিম দিয়ে একটা ভর্তা বানিয়ে নিলাম আর অল্প একটু ভাত খেলাম। তো ভাত খেলে আমার কাছে মনে হয় পুরো পৃথিবীটা শান্তি লাগে। তো যাই হোক, আমি আসলে ভাত বেশি একটা পছন্দ করি, আর উপরি খাবার তেমন একটা বেশি পছন্দ করি না। তো সব কাজ শেষ করে আমি কিন্তু অল্প একটু ভাত খেয়ে নিচ্ছি। তো আজকের জন্য এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।